ওঠো ওঠো, চলো স্নান করতে যেতে হবে, ওঠো।
মাম্মা, আমি স্কুল যাব না কিন্তু।
আচ্ছা মা ঠিক আছে, তুমি আগে পরীক্ষা দেবে, তোমার যদি ভালো লাগে স্কুলেতে তারপর তুমি যাবে, নাহলে আখি দিদি আর রাখি যাবে, ঠিক আছে? তারপর দেখো আমি আর তুমি খেলবো, ঠিক আছে?
না না, আমি তোমার সাথে খেলবো না, আমি রাখি বনু আর রাখি দিদির সাথে খেলবো, বুঝেছো?
না মা, ওরা তো স্কুলে যাবে, ওরা তো আর তোমার মতো নয় যে স্কুলে যাবে না, ওরা পড়াশোনা করতে চায়। তুমিও করবে তোমার পড়াশোনা, বলো না মা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন বাবা আমাকে টান করিয়ে দাও।
এই তো, এই তো আমার গুড গার্লটা, চলো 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 বসো এখানে তুমি, হ্যাঁ আমি তোমায় জলটা ঢালি, দাঁড়াও গায়ে। গঙ্গা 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 গঙ্গা। কি? আচ্ছা আচ্ছা, জামাটা জামাটা চেঞ্জ করে দিন, নাহলে আমার শাড়ি পুরো ভিজে যেত। তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো। মাম্মাম চান করে নাও তো দেখি, চান করে নাও, চান করে নাও। গঙ্গা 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 গঙ্গা। মাম্মাম চলো, কাটা মুছিয়ে দিন, নাহলে আমার পুরো শাড়ি ভিজে যাবে এখন। তাদেরকে জামাটা পরিয়ে দিয়ে আসো। আমার রাখিকে আগে চান করে নাও, তাড়াতাড়ি চান করে নাও, তো ফর্ম নিয়ে আসবে, ফর্ম ফিল আপ করতে হবে। চলো চলো।
মামা আমি স্কুলে যাব তো?
তুমি যাবে তো মা, তুমি যাবে, স্নানটা করে নাও আগে।
জানিস চিঠি, মাম্মাম কি বলেছে? মাম্মাম বলেছে তুই আর আমি আর রাখি আর আখি দিদি আমরা সবাই খেলবো, ঠিক আছে? আমার মাম্মাম বলেছে স্কুলে ভালো না লাগলে স্কুলে যেতে হবে না, বুঝেছিস চিঠি?
উফ, এদেরকে নিয়ে আর পারি না, দুজন বলে স্কুলে যাব তো, আর একজন তার উল্টো। উফ, এই মেয়েটা না একদম পাঁজি, একদম পাঁজি। ওদিকে রাখিকে দেখো, রাখি একদম ছোট সবার থেকে, কি মিষ্টি। ও সকাল থেকে মাকে দশবার জিজ্ঞেস করে নিয়েছে ওর মাকে যে মামা আমি স্কুল যাবো তো, স্কুল যাবো তো, স্কুল যাবো তো। সীমা বলে বলে পাগল হয়ে যাচ্ছে যে হ্যাঁ মামাম তুমি স্কুল যাবে, কি বলবো। আর এদিকে তো এর বাবা তো বেরিয়েই পড়েছে এই স্কুলের সব মানে ওই ইয়ে আনতে, ফর্ম টর্ম সব আনতে, তো এর বাবা বেরিয়েই পড়েছে স্কুলের। এই পাখি চুপ, একদম চুপ, যা একটু বইটা নিয়ে বস যা।
না মাম্মা, না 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 না, তুমি তো বলেছিলে পড়াশোনা করতে হবে না।
এই পাখি, আমি কখন বললাম পড়াশোনা করতে হবে না? আমি যে স্কুলে না ভালো লাগলে স্কুলে বেশি দিন যাবি না, কিন্তু স্কুল ছাড়তেও বলিনি, পড়াশোনা বন্ধ করতেও বলিনি।
মাম্মাম এরকম কথা করেছো তো ঠিক আছে, তুমি এত পচা কেন গো, এত পচা কেন?
তোর বাবা যদি ফর্ম না নিয়ে আসে রে, তোর বাবাকে আর তোকে দুজনকেই ঘর থেকে ঠেলে বার করে দেবো।
আর বাবা যদি ফরম নিয়ে আসে আমি বাবার সাথে কথাই বলবো না, আরই হয়ে যাবো কাটতি।